হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তোমাদের দোয়ায় ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আসলে ভালো আছি এ কথা বলাও ঠিক হবে না। আমার ঠান্ডা, কাশি, জ্বর আজ দু তিন দিন ধরে, এই কারণে কিন্তু কোনো নতুন ভিডিও আপলোড করতে পারিনি। তো কিছু আপু কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়েছে যে আপু কেন তুমি ভিডিও দিচ্ছ না। আমি খেয়াল করছি, তো যখনই দেখা যায় আমার দু তিন দিন ভিডিও গ্যাপ পড়ে যায়, তো আপুরা কিন্তু আমার খোঁজ খবর নেয়। তো আপু তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার খোঁজ খবর নিয়েছো। আমার বাবা মা ভাই বোন যেমন আমার খোঁজ খবর রাখে, তেমনি দেখছি আমার ইউটিউব বন্ধুরাও আমার খোঁজ খবর রাখে। আসলে তোমাদের এই ভালোবাসার কারণেই কিন্তু আমি আবার বারে বারে তোমাদের কাছে ফিরে আসি। আমি চেয়েছিলাম আজকে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও আপলোড করব। তো দুদিন ধরে জান্নাতুল ফেরদৌস আইডি থেকে একটা আপু আমাকে কমেন্টস করে জানাচ্ছে যে তাকে যেন আমি পঁচিশ হাজার টাকার মধ্যে একটা সংসার খরচের লিস্ট করে দিই। তো আমি চিন্তা করে দেখলাম যেহেতু ভাইয়ার বেতনেই পায় পঁচিশ হাজার টাকা, সেখানে তো পঁচিশ হাজার টাকার মধ্যেই তাকে সংসার খরচের এ টু জেড সামলাতে হবে, মানে বাসা ভাড়া, খাবার খরচ, সেই সাথে সেভিংসও আছে। তো যেহেতু তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো, সেজন্য আমি তোমাদের কিছুটা হলেও আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আমার ভালোবাসা জানাতে চাই। তাই আমি আমার ভিডিওটা ক্যান্সেল করে ভাবলাম সংসারের কিছু টুকিটাকি কাজকর্মও দেখাই, সেই সাথে আপুর আজকে বাজেটটাও করে দিব। তাই প্লিজ যারা যারা ভিডিওটি দেখছো প্রথমে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তোমাদের এই একটি লাইকের মাধ্যমে ভিডিওটা কিন্তু আর অনেক আপু ভাইয়াদের মাঝে পৌঁছে যাবে। আশা করছি যাদের এমন বাজেটের মধ্যে বাজারের লিস্ট বা সংসার খরচ দরকার তাদের অনেকটাই উপকৃত হবে। তারা যদি উপকৃত হয় তাহলে কি দেখবা মন থেকে কিন্তু একটা দোয়া চলে আসে, সেই দোয়ার ভাগিদার কিন্তু তোমরাও হবে, সাথে সাথে আমি হব। নিশ্চয়ই খেয়াল করেছো ভিডিও শুরুতেই আমি আমার বিজনেসের কিছু জিনিস কিনে এনেছি, সেগুলো জাস্ট তোমাদের আমি একটু দেখালাম। তোমরা অনেকেই জানো আমি কিন্তু রিসেন্টলি বিজনেস শুরু করেছি, আর আমাদের এলাকায় প্রতি সপ্তাহে কিন্তু একদিন মেলা বসে, সেই মেলাতেই কিন্তু আমি বসছি। আমাকে কিছু আপু জিজ্ঞেস করেছিল যে আপু তোমার দোকান কোথায়? আসলে এখন পর্যন্ত আমি দোকান নেইনি, আর এত তাড়াতাড়ি আমি দোকান নিবও না। আমি চাচ্ছি প্রথমে আমার বাসার কাছাকাছি যেহেতু সুযোগ আছে তাই আমি এখানে বসি, আর এখান থেকে যদি ভালো একটা প্রফিট হয় তাহলে আমি আর কি চিন্তা ভাবনা করব। এখন তো দেখছি যে আগারগাঁও এলাকা, মানে ঢাকা তেজগাঁও আগারগাঁও এলাকা, একদম কেক পাড়া হয়ে গেছে। অনেক আপুরাই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছো যে আপু আমরা কি করতে পারি বা কি ধরনের বিজনেস করতে পারি। তো ঘরে বসেই কিন্তু তোমরা রুটি, পরোটা, ফ্রোজেন আইটেমের বিজনেস করতে পারো। সেই সাথে এখন কিন্তু এই সুযোগটাকেও তোমরা কাজে লাগাতে পারো। আমি বলবো সময়ের সঠিক ব্যবহার করা এটা কিন্তু বুদ্ধিমানের কাজ। কি করব বা আমি কি করতে চাই এটা নিয়ে না ভেবে তোমরা বিজনেস শুরু করে দাও। কিছুদিন আগে আমাকে একটা আপু কমেন্টস করে আর কি জানিয়েছিল সে অলরেডি কিন্তু বিজনেস শুরু করে দিয়েছে শুধুমাত্র আমার ভিডিও দেখে এবং আমার ইন্সপিরেশনমূলক কথাগুলো শুনে। যখন এই ধরনের কমেন্টসগুলো পাই সত্যি নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয় যে আমি অন্তত একজন আপু ভাইয়ার হলেও তাকে একটু মডিফাই করতে পেরেছি আর কি বিজনেসের দিকে বা কিছু করার আগ্রহের দিকে। আবার কিছু আপু এর আগে আমাকে জানিয়েছিল যে আপু জীবনের মানেটাই হারিয়ে ফেলেছিলাম। গতকালও দেখলাম একটা আপু সেম কমেন্টস করেছে। যে সমস্ত আপুরা একদম জীবনের মানেটাই হারিয়ে ফেলেছে, আমি তাদের শুধু একটা কথাই বলতে চাই, জীবনটা কিন্তু অনেক সুন্দর, আল্লাহ তাআলা আমাদের নিজের হাতে সৃষ্টি করেছে। তো এখানে কিন্তু হাসি, আনন্দ, দুঃখ, কান্না সব কিছু নিয়ে কিন্তু একটা সংসার। তবে যদি আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি, কিছু করতে পারি, দেখবা জীবনটা অনেক সুন্দর। আমি বলবো পরাধীন না থেকে যত তোমার কষ্ট হোক না কেন, যুদ্ধ করে হলেও সংসারে থেকেই তুমি কিছু করার ট্রাই করো। যদি ঘরে বসে তুমি কিছু করতে পারো তাহলে তো আর বাইরে যাওয়া লাগছে না। ঘরে বসে কিন্তু ইনকামের এখন অনেক সোর্স রয়েছে। আর এ সমস্ত কিছু নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করেছিলাম যে ঘরে বসে আমরা মহিলারা, সাথে সাথে চাইলে কিন্তু ভাইয়ারাও এই কাজগুলো করতে পারে অবসর সময়ে। তো চাইলে আপুরা তোমরা সেই ভিডিওগুলো আমার দেখে নিতে পারো, আশা করছি তোমাদের অনেকটাই উপকৃত হবে। তো দেখো আমি কিন্তু দুপুরের রান্না বাড়া শেষ করে নিচ্ছি। শুধু দুপুরের রান্না না, আমি আগামীকালের জন্যেও রান্নাটা করে নিয়েছি। এর কারণ হচ্ছে আগামীকাল আমি মেলায় বসবো, আর ওই দিন আমি রান্না বাড়ার কোনো চাপ রাখতে চাই না, শুধু ভাতটা রান্না করে নিব। এই কারণে আমি দু তিনটা আইটেম একটু বেশি করেই রান্না করছি যেন আজকে খেয়েও আগামীকাল পর্যন্ত হয়ে যাবে। তো এখানে আমি রান্না করেছি কাচকি মাছ। আমি কয়েকদিন আগে কিন্তু কাচকি মাছ এনেছিলাম, তো তোমাদের আমি দেখিয়েওছিলাম। সেই সাথে আমি রান্না করলাম করলা দিয়ে আলু দিয়ে। আর আমাদের বিক্রমপুরের কিন্তু একটা মশলা আছে শাক বাটা, তোমরা নিশ্চয়ই শুনেছ। এই শাক বাটা দিয়ে করলার তরকারি হোক, লাউ শাকের তরকারি হোক, ইভেন মুরগির মাংস, সব কিছুর মধ্যে কিন্তু এই শাক বাটা যায় আর খেতে ভীষণ মজা লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে করলার তরকারি আর যে কোনো শাকের তরকারি আমরা খাই না, যেমন লাউ শাক দিয়ে, পালং শাক দিয়ে। তো এই ধরনের শাক তরকারি যেগুলো আমরা মাছ দিয়ে শাক রান্না করি, সেই তরকারিগুলোতে শাক বাটাটা ভীষণভাবে যায়। আরও আমি রান্না করে নিলাম এখানে দুইটা শিং মাছ ছিল, শিং মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে নিলাম।
আর এই যে দেখো শাক বাটাটা আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি, একটু বেশি করেই করেছি যেন আমি ফ্রিজে রেখে কয়েকদিন খেতে পারি। তো একে একে কিন্তু আমার সবগুলো তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি যে রুই মাছ রান্না করেছিলাম সেখান থেকে লেজটা আমি রেখে দিয়েছিলাম ভর্তা করার জন্য। আমার রুই মাছের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। তো আমি দেখো এখানে কিছু শুকনো মরিচ আগে থাকতে টেলেই এভাবে গুঁড়ো করে বয়ামে রেখে দিই, এতে করে কি হয় জানো, ভর্তা বানানোর সময় আর কোনো ঝামেলা করা লাগে না। জাস্ট পেঁয়াজ কুচির সাথে মরিচের গুঁড়াটা নিয়ে একটু ম্যাশ করলেই কিন্তু ভর্তাটা হয়ে গেল। আর এই যে দেখো এই ধরনের বাটনাগুলো আমি কিনেছিলাম, আমি কিন্তু কাঠের বাটনা বানিয়েছি, সেই সাথে এই ধরনের বাটনাগুলো কিনতে পাওয়া যায়, দামও বেশ কম, মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল আমার কাছ থেকে। তো এই বাটনাটা দিয়ে ভাবলাম যে আজকে একটু ট্রাই করি। তো এই যে দেখো লেজ থেকে কাঁটাগুলো বেছে নিয়েছি আর একটু ভালোভাবে তো ভেজেছিলাম, খুব সুন্দর মতন কিন্তু কাঁটাগুলো বাছা হয়ে গেছে। মরিচগুলো আমি ব্লেন্ডার মেশিনেই কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম, জাস্ট দু থেকে তিন সেকেন্ডের একটা ঘুরান দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে। আর দেখো কত তাড়াতাড়ি ভর্তাটা হয়ে গেল। যদি আমি দেখা যায় আর কি শুকনো মরিচটা একদম র অবস্থায় নিতাম তাহলে পিষতে অনেকটা সময় চলে যেত। তো খুব সুন্দর কিন্তু আমার ভর্তা হয়ে গেছে। আর চলো আমি কি কি রান্না করেছি পরে দেখাবো, তবে এখন তোমাদের আমি আপুর সেই বাজারের লিস্টটা করে দেখাবো। দেখা যাক আপুর বাজারের লিস্টটা আমি ঠিকঠাক মতো করতে পারে কিনা। ভর্তাটার কালারটা দেখো মাশাআল্লাহ লাল টুকটুকি হয়েছে, আর টেস্ট কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখছি। মাশাআল্লাহ খেতে ভীষণ মজা হয়েছে। তো চলো বন্ধুরা দেখা যাক এখন আপুকে আমি পঁচিশ হাজার টাকার মধ্যে এভরিথিং সব হিসেব করে দিতে পারি কিনা, সেই সাথে কিছু টাকা সেভিংসও করতে পারি কিনা ট্রাই করে দেখি। চলো তোমাদের কি মনে হয় আমি কি পারবো? ইনশাআল্লাহ অবশ্যই পারবো, কারণ অনেক দিন ধরে কিন্তু আমি budget ভিডিও করে আসছি আর দেখছি budget ভিডিওগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে। আসলে তারা আমাকে জানিয়েছে এখান থেকে তারা অনেকটাই উপকৃত হয়েছে। কিছু আপু তো জানিয়েছে যে ঠিক এভাবে তারা চলেছে এবং তাদের অনেকটাই সেভ হয়েছে। আগে সংসারে অনেক টাকাই খরচা হতো, দেখা যায় বাচ্চাদের পিছনে বেশি খরচা হতো, সংসারে বেশি খরচা হতো, আর এভাবে লিস্ট করে চলাতে তাদের এখন অনেকটা টাকাই সেভ হয়। তো দেখো একে একে কিন্তু আমি পঁচিশ হাজার টাকা নিয়েছি। চিন্তা করছো কি যে এই টাকাগুলো আপু আমাকে দিয়েছে? কখনোই না, এই টাকাগুলো কিন্তু আমার হাজব্যান্ডের টাকা, ইনশাল্লাহ আমারও হবে একদিন আমি আশা করছি। টাকাগুলো আমি নিয়েছি মূলত দেখার সৌন্দর্যের জন্য আর তোমাদের জাস্ট বোঝানোর জন্য, আর কিছুই না।
আমার না
হাজব্যান্ডকে বলেছি যে তোমার কাছে পঁচিশ হাজার টাকা থাকলে আমাকে পাঁচ মিনিটের জন্য দাও, এরপর তোমাকে দিয়ে দিচ্ছি। যাই হোক, প্রথমে আমি লিখে নিচ্ছি যে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ, যেহেতু মাস শেষ, আর আপু আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছিল যে আমি যেন আজকের মধ্যেই তাকে আর কি বাজারের লিস্টটা দিয়ে দিই, তাহলে সে সেই অনুযায়ী বাজার সদাই করবে।
বর।
আসলে এই ধরনের কমেন্টসগুলো পেলে না একটু টেনশনও লাগে যে আসলেই আমি কি পারবো, কারণ একটা মানুষের ফ্যামিলির ভার কিন্তু সে আমার উপরে দিয়ে দিচ্ছে।
যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমেই লিখে নিলাম যে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ, এরপরে লিখে নিলাম সদস্য সংখ্যা তিনজন। আপু আমাকে জানিয়েছে তার ছোট্ট একটা দুই বছরের বেবি আছে এবং সে আর কি বাইরের খাবার খায়। আর টাকার পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা।
তবে পঁচিশ হাজার টাকা থেকে আমি কিন্তু সম্পূর্ণ খরচ করব না, এখান থেকে আমি চার হাজার টাকা জমা রাখবো, কারণ সব যদি খেয়ে শেষ করে ফেলি তাহলে তো আর আর কি জমবে না। আর যেহেতু আপুর সংসার ছোট, তাই আমি বলবো এখন থেকেই কিন্তু টাকা সেভিংস করতে হবে। যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন কিন্তু চাইলেও সে এত টাকা সেভিংস করতে পারবে না। তো যেহেতু সংসারের সদস্য তিনজন, সে অনুযায়ী আমি বাজারের লিস্টটা সাজিয়েছি। আমি চাইবো আপু তুমি এভাবেই সংসারের খরচটা চালাবে। আমি জানি না তোমার বাসা ভাড়া লাগে কিনা, তুমি আমাকে এ ব্যাপারে কিছুই বলনি, তারপরেও আমি জাস্ট একটা নমুনা তোমাকে দেখালাম। তো তোমার সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু খুব ছোট পরিবার বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে তুমি বাসা ভাড়াটা রাখবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যেই, এর চেয়ে বেশি ভাড়া আর কি দরকার নেই। অনেকেই দেখা যায় ফার্নিচারপত্র কিনে আর কি বাসা ভাড়া বাড়ি ফেলে, যেমন তার মধ্যে হচ্ছে আমি, বাসার লোক হচ্ছে চারজন, কিন্তু আমার ফার্নিচারের জন্য বিশাল বড় ফ্ল্যাট লাগছে। যাই হোক, এরপরে কারেন্ট বিল আমি একটা রুমের জন্য ধরলাম পাঁচশো টাকা। পাঁচশো টাকার বেশি অবশ্য বিল আসে না, দু একশো হেরফের হতে পারে, এখান থেকে দেখবা হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে গ্যাসের বিল, সাধারণত তুমি যদি ঢাকায় থাকো তাহলে তো তুমি তিতাস গ্যাস পাবে। তো তিতাস গ্যাসের বিল তো আমরা জানি সরকারি খরচে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় গ্যাস থাকে না, সেক্ষেত্রে আমরা এলপি গ্যাস ব্যবহার করি। এই কারণে আমি এলপি গ্যাসেও লিখেছি চোদ্দোশো টাকা। তো তুমি যদি দেখা যায় লাইনের গ্যাস পাও, সেক্ষেত্রে কিন্তু তোমার অন্তত দেখা যায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো রয়ে যাচ্ছে। এরপরে আসা যাক পানির বিল। আমরা যত বাসায় থেকেছি একটা বাসায় আমাদের পানির বিল দেওয়া লাগছে না। আর আমরাও যেসব বাসাগুলো আমাদের নিজস্ব যে বাসাগুলো আছে ভাড়া দিয়েছি, ভাড়াটিদের কাছ থেকে কিন্তু আমরা পানির বিল নিচ্ছি না। তো সে কথা বিবেচনা করে আমি পানির বিল বাদ দিয়ে দিলাম। এরপরে বাচ্চার খরচ, যেহেতু দুই বছরের বাচ্চা আছে, সে ফর্মুলা খায়, তো বাচ্চার জন্য রেখেছি আমি দুই হাজার টাকা। তো টোটাল হচ্ছে আমার নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একদম বেসিক। এই টাকাটা আমি আলাদা রেখে দিব। ভাইয়া আর কি যখনই বেতন পাবে বা আপুরা যখনই বেতন পাবে, বেতন পাওয়ার সাথে সাথে কিন্তু যাদের এমন ইনকাম বা যাদের সদস্য সংখ্যা এমন যাদের সাথে মিলে গিয়েছে, আমি বলবো এই টাকাটা তোমরা আলাদা করে প্রথমেই রেখে দিবে। এরপর এখন আসা যাক যে কাঁচা বাজার বা মুদি বাজার, যেটা খেয়ে আমাদের বাঁচতে হবে। প্রথমে যেটা দরকার চাল। তো চাল আমি নিয়েছি চিকন চালটায় সত্তর টাকা করে যে চালটা পাওয়া যায় ওই চালটা নিয়েছি, যেহেতু আমাদের ঘরের সদস্য সংখ্যা কম আর টাকার পরিমাণও বেশ ভালোই, খারাপ না। অনেকে তো দেখা যায় যে সাত থেকে আট হাজার টাকার মধ্যে সংসারের খরচটা চায়, সেক্ষেত্রে আমাদের বাজারটা একটু হিসেব নিকেশ করে চলতে হবে। তো একদম লো budget এর মধ্যে আমি কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যেও বাজারের খরচ দেখিয়েছি। যাদের যাদের দরকার তোমরা সেগুলো দেখে আসতে পারো। তো চাল কিন্তু দেখা যায় আমি সত্তর টাকা কেজি ধরে আট কেজি চাল ধরেছি, দুজন মানুষের কিন্তু এর চাইতে বেশি চাল লাগে না। তো আট কেজি চালের দাম আসে পাঁচশো ষাট টাকা। সেই সাথে আমি পোলাওয়ের চাল রেখেছি দুই কেজি, দুই কেজি পোলার চাল, আমি এক কেজি পোলার চাল আশি টাকা করে ধরেছি, তো দুই কেজি চালের দাম আসে একশো ষাট টাকা। যেহেতু আমরা টাকা সেভিংস করবো, সেহেতু আমরা যদি একটু নর্মাল চাল খাই কোনো সমস্যা নেই। এই আশি টাকা কেজি দরে পোলার চাল কিন্তু আমিও বাসায় এনে খাই, খুব ভালো। আর তোমরা এই চালগুলো সাধারণত কেনার চেষ্টা করবে মুদি বাজার থেকে, একদম পাইকারি বাজার থেকে। আমি এখানে যত কিছু লিস্ট দেখাবো, তোমরা যারা যারা আর কি বাজেটে প্ল্যানিং করে চলতে চাও বা টাকা সেভিংস করে চলতে চাও, আমি সবাইকে বলবো তোমরা পাইকারি বাজার থেকে কেনাকাটা করো, খুচরা বাজার থেকে করো না, এতে করে কিন্তু তোমাদের অনেকটাই লস হয়ে যাবে। এরপর আসা যাক ডাল। ডাল আমি এখানে নিয়েছি মিক্সড ডাল, আর দুশো টাকার মধ্যে মিক্সড ডাল কিনবে। এক্ষেত্রে আমি তিন ধরনের ডাল রেখেছি, যেমন মসুরের ডাল, মুগের ডাল আর হচ্ছে মাসকলাই ডাল। প্রতিটি ডালে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সেই সাথে যেহেতু আপুর ছোটো বাচ্চা আছে, বাচ্চার জন্য খিচুড়ি রান্না করতেও কিন্তু এই ডালগুলো কাজে লাগে। তো দুশো টাকার ডাল কিনলে কিন্তু মোটামুটি এক মাস হয়ে যাবে, একটু পাতলা করে যদি আমরা ডাল রান্না করি। এরপরে চিনি আমি দুই কেজি নিয়েছি, একশো দশ টাকা করে চিনি। দুই কেজি চিনির দাম আসে দুশো বিশ টাকা। আপু কিন্তু আমাকে জানিয়েছিল যে চিনির কেজি একশো বিশ টাকা, আমি জানি না হতে পারে, তবে আমি আমার বিজনেসের জন্য বা আমার সংসারের জন্য আমি খোলা চিনিটা আনি একশো দশ টাকা করে। তোমরা খোলা চিনিটা ব্যবহার করতে পারো বা খোলা আটা ব্যবহার করতে পারো। এগুলো দামের দিকেও যেমন কম, মানের দিকেও কিন্তু ভালো। অনেক সময় প্যাকেটের জিনিসে দেখবা ডেট থাকে না, এক্সপায়ার হয়ে যায়। আবার অনেক সময় সুপার শপগুলোতেও ওরা এক্সপায়ার ডেট ওটা চেঞ্জ করে নতুন করে ডেট লাগিয়ে দেয়। এই কারণে আসলে খোলা জিনিস কিনলে আর কি খারাপ না। যদি আমরা একটু দেখে বুঝে শুনে স্মেলটা নিয়ে জিনিস কেনাকাটা করি, খোলা জিনিসটাই আমার কাছে বেস্ট মনে হয়। এরপরে আসা যাক আলু। আলু নিয়েছি তিন কেজি, তিন কেজি আলুর দাম পঁচাত্তর টাকা, পঁচিশ টাকা কেজি করে ধরেছি। এরপরে তেল নিয়েছি দুই কেজি, দুই কেজি তেল তিনশো আশি টাকা, একশো নব্বই টাকা করে। আটা নিয়েছি তিন কেজি, তিন কেজি আটার দাম একশো পঞ্চাশ টাকা। খোলা আটাটাই নেবে, ওটার একটু দাম কম। তুমি যদি পাইকারি বাজার থেকে কেনাকাটা করতে যাও, আটার কেজি তখন পেয়ে যাবে চল্লিশ টাকা, তেলের কেজি আরও একটু কম পাবে, আলুর কেজি পেয়ে যাবে বারো থেকে চোদ্দো টাকা, চিনির কেজি পেয়ে যাবে নব্বই থেকে একশো টাকা। মানে প্রতিটি জিনিসেই দাম কমে আসবে। পেঁয়াজ নিয়েছি দুই কেজি, দুই কেজি পেঁয়াজের দাম আমি সত্তর টাকা ধরেছি, একশো চল্লিশ টাকা। তো এভাবে কিন্তু তুমি শুকনা বাজারটা করে ফেলবে। প্রথমে চাল, ডাল, তেল, আলু, চিনি যা লাগে কিনবে। এরপরে আসা যাক হলুদ, মরিচ, জিরা, লবণ, আর এরপর হচ্ছে আদা, রসুন, গরম মশলা। এর জন্য আমি নিয়েছি পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার মধ্যে কিন্তু আমাদের এই হলুদ, মরিচ সব কিছু কেনাকাটা করতে হবে, যেহেতু দুজনের সংসার চলে যাবে বেশ ভালোই। তো এখান থেকে কিন্তু মেহমান আসলেও এই বাজার খরচ থেকে কিন্তু চালিয়ে নিতে পারবে। এই সাবান, হুইল সাবান, শ্যাম্পু, এগুলোর জন্য আমি রেখেছি পাঁচশো টাকা। তুমি দেখা গেল যে কিছু মিনি প্যাক শ্যাম্পু কিনে নিলে, তবে বাচ্চার জন্য মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করবে না, ওর জন্য একটা ছোট সাইজের জনসনের যে শ্যাম্পুগুলো হয় বেবি শ্যাম্পু, সেটা কিনবে। বা আমাদের দেশে মেরিল আছে, তারপর অন্যান্য কিছু জিনিস আছে বেবিদের জন্য, ওই জিনিসগুলো কিন্তু খুব ভালো, তুমি সেগুলো ট্রাই করতে পারো। এখন বলতে পারো আপু পাঁচশো টাকায় হবে না, আমি বলছি না যে এই পাঁচশো টাকার মধ্যেই তুমি কিনবে। ইনশাআল্লাহ budget যেগুলো রয়ে যাবে সেখান থেকে কিন্তু তুমি বাচ্চার জন্য কেনাকাটা করবে। আমি দেখাচ্ছি এক একে।
তো ধরো তুমি একটা সাবান কিনলে, গোসলের সাবান, তারপর হুইল সাবান নিলে এক কেজি, এক থেকে দেড় কেজি, সাথে ছোট একটা তুমি ডেটল কিনে নিলে বাচ্চার জামা কাপড় পরিষ্কার করার জন্য বা ঘর মোছার জন্য কিন্তু আমরা একটুখানি ডেটল দিয়ে পরিষ্কার করে নিতে পারি। যে ঘরে ছোটো বাচ্চা থাকে ওরা দেখা যায় হামাগুড়ি খায়, তো আমরা যদি ফ্লোরটার সাথে পোশাক আশাক যদি ক্লিন রাখি জীবাণুমুক্ত থাকি। এরপর এখন আসা যাক কাঁচা বাজার। কাঁচা বাজারের জন্য আমি রেখেছি এক হাজার টাকা। যেহেতু ছোটো বাচ্চাও আছে, ওকেও সবজি খাওয়ানোর প্রয়োজন আছে, তো বাচ্চারা কতটুকুই খাবে, একটুখানি নিলেই কিন্তু হয়ে যায়। আর চা নাস্তার জন্য আমি রেখেছি এক হাজার টাকা, সাথে ফল দুধের জন্য আমি রেখেছি পনেরোশো টাকা, যেমন লিকুইড দুধ, এটা তো খাওয়ার দরকার আছে তো দুজনের জন্য। তোমরা যদি হাফ কেজি দুধ এনে দুদিন খাও তাহলে কিন্তু এক পোয়া করে পড়ছে। তো এক পোয়া দুধে কিন্তু দুজনের ভালোই হয়ে যায়। ছোট বাচ্চাকে গরুর দুধটা না দেওয়াই ভালো আমি বলবো, তবে যেহেতু দুই বছর হয়ে গেছে তুমি মাঝে মাঝে ট্রাই করে দেখতে পারো। একটুখানি ডেটল দিয়ে পরিষ্কার করে নিতে পারে। যে ঘরে ছোটো বাচ্চা থাকে ওরা দেখা যায় হামাগুড়ি খায়, তো আমরা যদি ফ্লোরটার সাথে পোশাক আশাক যদি ক্লিন রাখি জীবাণুমুক্ত থাকি। এরপর এখন আসা যাক কাঁচা বাজার। কাঁচা বাজারের জন্য আমি রেখেছি এক হাজার টাকা। যেহেতু ছোটো বাচ্চাও আছে, ওকেও সবজি খাওয়ানোর প্রয়োজন আছে, তো বাচ্চারা কতটুকুই খাবে, একটুখানি নিলেই কিন্তু হয়ে যায়। আর চা নাস্তার জন্য আমি রেখেছি এক হাজার টাকা, সাথে ফল দুধের জন্য আমি রেখেছি পনেরোশো টাকা, যেমন লিকুইড দুধ, এটা তো খাওয়ার দরকার আছে তো দুজনের জন্য। তোমরা যদি হাফ কেজি দুধ এনে দুদিন খাও তাহলে কিন্তু এক পোয়া করে পড়ছে। তো এক পোয়া দুধে কিন্তু দুজনের ভালোই হয়ে যায়। ছোট বাচ্চাকে গরুর দুধটা না দেওয়াই ভালো আমি বলবো, তবে যেহেতু দুই বছর হয়ে গেছে তুমি মাঝে মাঝে ট্রাই করে দেখতে পারো। আর ফলের কথা আমি বলবো, দেশে যে ফলগুলো আছে যেমন কলা, এরপর হচ্ছে নাশপাতির যখন যেটা আর কি পাওয়া যায়, কলা তো বারো মাসেই পাওয়া যায়, সে সাথে দামটাও কিন্তু ভালো। এখন কিন্তু সবুজ যে মালটাগুলা ওগুলো কিন্তু অনেক সস্তা দামে পাওয়া যায় আর খেতেও অনেক সুস্বাদু। সাথে ড্রাগন ফল, এরপর হচ্ছে পেয়ারার সিজনে পেয়ারা, আমড়ার সিজনে আমড়া, এরপর মানে যা যা পাওয়া যায় আর কি দেশি ফল ঘুরিয়ে ফিরে খাওয়ার চেষ্টা করবি। তো এটার জন্য আমি পনেরোশো টাকা রেখেছি। তো মোটামুটি কিন্তু আমার চা নাস্তা, হলুদ মরিচ, তেল, পেঁয়াজ মরিচ যা লাগে আমার কিন্তু বাজার করা শেষ। এখন রয়ে গেছে আমার মাছের বাজার। মাছের বাজারটা কিন্তু আমি সবার লাস্টে করব। তো এখানে আমি মাছের জন্য রেখেছি এক হাজার টাকা। দুজনের সংসারে এক হাজার টাকার মাছ কিন্তু কম না, চারটা সপ্তাহে কিন্তু একটা মাস, তো একটা সপ্তাহ করে আমরা ভাগ ভাগ করে সাজাবো। এরপর আমি ডিম রেখেছি পাঁচশো টাকা, যেহেতু ছোট বেবি সেই সাথে নিজেদের দুজনকেও খেতে হবে, তো সব মিলিয়ে পাঁচশো টাকার ডিম রাখবে। এর সাথে রেখেছি শুটকি দুশো টাকার, শুটকিটা অবশ্যই রাখবে। এতে হয় কি, অনেকে দেখা যায় শুটকি খেতে পছন্দ করে না, কিন্তু ম্যাক্সিমাম মহিলারাই করে। আমি বলবো ভর্তা খেতে তো সবাই আমরা পছন্দ করি, তাই না? প্রয়োজনে তোমরা ভর্তা খেলে অথবা যারা শুটকি দিয়ে তরকারি খেতে পছন্দ করে চচ্চড়ি, সেটা তো খাওয়া যাবে। এই কারণে শুটকিটা রাখবে, অনেকটাই সাশ্রয়ী পাওয়া যাবে সংসারে। কীভাবে তুমি করবে আমি বলে দিচ্ছি। এরপর মাংসের জন্য আমি রেখেছি এক হাজার টাকা। টোটাল budget হচ্ছে আমার মাছ, মাংস, ডিম, শুটকির জন্য সাতাশশো টাকা। এখন তোমাদের আমি বলি, ধরো একটা সপ্তাহ তোমরা ভাগ করলে যে এই সপ্তাহের মধ্যে একদিন তুমি মাছ খেলে, একদিন তুমি ছোটো মাছ খেলে, এখান থেকে মাছের বাজার থেকে এক কেজি ছোটো মাছ কিনবে তোমাদের পছন্দ অনুযায়ী, একটু সস্তা টাইপের বা একটু ভালো টাইপের, মিডিয়াম টাইপের, সব মিলে ঝিলে কিন্তু আমাদের মাছ কিনতে হবে। মাংসের ক্ষেত্রেও চাইলে আমরা ব্রয়লার রাখতে পারি, চাইলে আমরা সোনালি রাখতে পারি, বা এক কেজি গরুর গোশ রাখতে পারি। তো মাছ মাংস তারপর হচ্ছে শুটকি ডিম মিলিয়ে সাতাশশো টাকা রেখেছি। একদিন দেখা যায় শুটকি দিয়ে রান্না করলে, একদিন ভাজি রান্না করলে, একদিন সবজি রান্না করলে, একদিন মাছ মাংস, এভাবে মিলে কিন্তু আমাদের আর কি চারটা সপ্তাহ চলে যাবে। এরপরে এখন আসা যাক আরও কিছু খরচা আছে, যেমন যাতায়াতের একটা খরচা আছে, যারা চাকরিজীবী তাদের তো একটা যাতায়াত খরচ আছে, সেই সাথে ইন্টারনেট যারা ব্যবহার করে ইন্টারনেটের একটা বিল আছে, এরপরে বাবুর ডাইপারের একটা খরচ আছে, এছাড়াও আনুষঙ্গিক আরও কিছু খরচ আছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে দেখা যাক কত টাকা খরচা হলো। তো আমি টোটাল কিন্তু এই যে দেখো বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল, খাবারের খরচ, এগুলো কিন্তু হিসেব করে নিয়েছি। শুধু যাতে ডাইপার, ইন্টারনেট খরচ, আরও যা যা খরচ আছে সেগুলো এখন আমি করিনি, কেন করিনি সেটা বলছি। তো টোটাল এই খরচ মিলিয়ে আমার বিল আসছে আঠারো হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা, এখনও তিনশো পঁয়ষট্টি টাকা বাকি আছে। তো আমার আর কি দেখা যায় দু হাজার তিনশো পঁয়ষট্টি টাকা কিন্তু এখনও রয়ে গেছে, যেহেতু আমার budget ছিল একুশ হাজার টাকা। তো চাইলে কিন্তু এই দু হাজার তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে এই যে যাতায়াত খরচ বা ইন্টারনেট খরচ, ডাইপার খরচ বা বাবুর দেখা যায় ডাক্তারের খরচ, নিজেদের একটা বিপদ আপদ থাকে, মেহমান অতিথি থাকে, কিছু কেনাকাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই টাকাটা আমরা সংসার খরচে ব্যবহার করব। বাকি যে চার হাজার টাকা আছে আমি বলবো এই টাকাটায় তুমি হাত দিবে না, এই টাকাটা জমাবে, একটা টাকাও কিন্তু এখান থেকে ভাঙবে না। চার হাজার টাকা করে তুমি যদি জমাতে পারো এক বছরেই তোমার কিন্তু পঞ্চাশ হাজার টাকা বা এই চার হাজার টাকা যদি তুমি জমাতে পারো এক বছরেই কিন্তু এই সংসারের খরচ থেকে তুমি আটচল্লিশ হাজার টাকা জমাতে পারবে। তুমি একবার ট্রাই করে দেখো। আমি বলবো যাদের এই আর কি budget টা আছে বা সদস্য সংখ্যা এমন আছে, অবশ্যই তোমরা এই budget টা ট্রাই করবে। অবশ্যই আমি বলবো এই budget টা তোমরা ট্রাই করবা, দেখবা দু থেকে তিন বছরের মধ্যে তোমরা লাখ লাখ টাকার মালিক হয়ে যাবে। এরপরে দেখা যায় এই টাকাটাকে তোমরা ঘরে ফেলে রাখবে না, এটা কোনো ব্যবসায় কাজে লাগাবে অথবা নিজে কোনো ব্যবসায় ইনভলভ হবে। যেমন ঘরে বসে কিন্তু অনেক ধরনের বিজনেস করতে পারো, সেক্ষেত্রে আশা করছি এই টাকাটা কাজে লাগবে।
আমি জানি না এতক্ষণ ধরে কারা কারা আমার সাথে আছো, প্লিজ মনে করে লাইকটি দিয়ে দিও, সেই সাথে পরিবারের সাথে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটু অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারো। এমন নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটি অল অন করে রাখতে পারো, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু দেখা যায় পঁচিশ হাজার টাকার মধ্যে প্রায় উনিশ হাজার টাকা লাগিয়েও নিই, সম্পূর্ণ budget খরচ করে দিয়েছি। এইভাবে তোমরা বাজারের হিসেব করলে অনেক টাকাই কিন্তু সংসারের খরচ থেকে রাখতে পারবে আর লক্ষ লক্ষ টাকা জমাতে পারবে। আমি যে রান্নাবাড়া শেষ করেছিলাম, তো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল, হালকা ঝোল রেখেছি।
সাথে হচ্ছে ভর্তা আর হচ্ছে এই যে ডাল, ডাল ছাড়া আমার ঘরে কিন্তু চলে না, কারণ আমার ছোটো মেয়ে ডাল খুব পছন্দ করে। সেই সাথে এই যে কাচকি মাছের চচ্চড়ি আর হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে রুই মাছের শাক বাটা দিয়ে ঝোল। তবে শাক বাটা শুধু আমাদের বিক্রমপুরে না, ফরিদপুরের লোকেরাও কিন্তু এখন খায়, যেহেতু বিক্রমপুর ফরিদপুর অনেকটাই কাছাকাছি। তোমরা কে কে শাক বাটা দিয়ে তরকারি খাও অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার নতুন বিজনেসের জন্য তোমরা অনেকেই শুভকামনা জানিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি দেখো ঘরে বসে না থেকে কিন্তু বিজনেস শুরু করে দিয়েছি, তোমরাও কিন্তু নিজেদেরকে স্বাবলম্বী করে তোলো। আমাকে অনেক আপুই কমেন্টস করে জানিয়েছে যে তারা মফস্বলের দিকে থাকে, সেখানে দেখা যায় ফ্রোজেন আইটেমগুলো কেউ কিনতে চায় না। তবে ইদানিং দেখবে যে কেকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এটা এমন একটা বিজনেস যে এখন পারলে মানুষ মরা বাড়িতেও কেক কেটে খায়, এমন একটা অবস্থা হয়েছে। কেকের ডিমান্ড কিন্তু আছে। তো আমি বলবো তোমরা কেকের বিজনেসটা করতে পারো। এখন অনেকেই বলতে পারো যে আপু এই সমস্ত সরঞ্জাম আমাদের কাছে নেই। চাইলে কেকের এ টু জেড যা যা প্রয়োজন হয় তোমরা আমার কাছ থেকে নিতে পারো। তোমরা যদি চাও আমি তোমাদের একটা কম্বো প্যাকেজ করে দিতে পারি। আর যারা যারা নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের কম্বো প্যাকেজ দেখিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে একদম টার্ন টেবিল থেকে শুরু করে বিটার থেকে শুরু করে কেক বোর্ড, স্কেপার, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের emulsion, cocoa powder, baking powder, যা যা প্রয়োজন হয় সব কিছুই দিয়ে আমি একটা প্যাকেজ করে দিব। আর যদি চাও আমার কেকের রেসিপিও তোমাদের কাছে আমি আর কি দিয়ে দিব। তোমরা যারা যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে, যেই রেসিপি দিয়ে আমি বিজনেস শুরু করেছি, আলহামদুলিল্লাহ বিজনেস থেকে কিন্তু বেশ ভালো একটা প্রফিট আসছে। ইদানিং আমি বিজনেসের দিকেই ফোকাস দিয়েছি বেশি, এই কারণে কিন্তু আমি অত একটা ভিডিও দিচ্ছি না ইউটিউবে। মূলত দেখা যায় আমি শখের বসে কাজ করে যাচ্ছি, জানি না আল্লাহ তাআলা কবে সফলতার মুখ দেখাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক দিয়ে দিও। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারো। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।